আজ 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশের সঙ্গে সঙ্গে আজ বিজয় সমাবেশও বটে। আর 21শে জুলাই মঞ্চের পিছনের নিরাপত্তা কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের নেতৃত্বে প্রচুর পুলিশকর্মী মোতায়েন করা হয়েছে। মঞ্চের পিছন দিয়ে তৃণমূলের সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ একাধিক ভিআইপিরা প্রবেশ করবেন। মূল মঞ্চের পিছনে প্রবেশপথে ত্রিস্তরীয় নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। কিছুটা দূরে দমকল ইঞ্জিনও প্রস্তুত রাখা হয়েছে। সেই ছবি আপনাদের সামনে সরাসরি তুলে ধরলাম সবার কথার পর্দায়। এবং এখনও কিন্তু যেমন পুরো ধর্মতলা জুড়ে শুধু জনসমুদ্র, কালো কালো মাথা দেখা যাচ্ছে, ঠিক তেমনই কিন্তু এখনও হাওড়া, শিয়ালদা থেকে বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখনও অনেক বড় বড় মিছিল কিন্তু আসছে। এদিকে কলকাতা পুলিশও তৎপর রয়েছে যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবং এখন দেখতে পাচ্ছেন আপনারা মূল মঞ্চের পিছনে কিন্তু 21-এর যে মূল মঞ্চ তার পিছনে কিন্তু পুলিশের তৎপরতা রয়েছে। সেখানে রয়েছেন কলকাতা উচ্চপদস্থ আধিকারিকের নেতৃত্বে প্রচুর পুলিশকর্মীরা। কারণ এই মূল মঞ্চের পেছন গেট দিয়েই কিন্তু ঢুকবেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ একাধিক ভিভিআইপি ব্যক্তিবর্গরা। আর সেখানে কিন্তু রয়েছেন পুলিশের সঙ্গে সঙ্গে সেখানে ফায়ার ব্রিগেডের গাড়িও রয়েছে, জল কামান রয়েছে এবং তার সঙ্গে কিন্তু মূল মঞ্চের আর কিছুক্ষণ বাদেই শুরু হবে অনুষ্ঠান এবং তার জন্যে কিন্তু বৃষ্টি মাথায় নিয়ে হাজারো হাজারো তৃণমূল কর্মী সমর্থকরা কিন্তু এখন ধর্মতলামুখী হয়েছেন এবং ইতিমধ্যে কিন্তু ধর্মতলায় কিন্তু জনসমুদ্র তৈরি হয়েছে।